সৎ না, সচেতন না। আমাদের শিক্ষকরা সৎ না, সচেতন না। আমাদের যারা মাদ্রাসা শিক্ষক বা আমাদের যারা ধর্মীয় শিক্ষা দেন, সব আমি সকল ধর্মাবলম্বী বলবো, তারা সচেতন না। কোনো কাজ না করে আপনি কিছু খাবেন, এটা তো অনৈতিক, এটা তো কোনো ধর্মে যায় না। এই বেসিক জিনিসটা যদি না ঠিক হয়, আমার মনে হয় আমরা এখান থেকে উঠে আসতে পারবো না। আমরা বয়স্ক লোক যারা, আমরা আসলে কি করতে পারি বা কি করতে পারবো, হতাশ। আমাদের যুবকদের এটা করতে হবে। তারপর একটা জিনিস যেটা বলতে হয় সেটা হলো, আমরা যদি, আমার ভাই পাশে আছেন উনি বলতে পারবেন, ছোটকালে একটা বই ছিল বাল্য শিক্ষা। এই বাল্য শিক্ষার মধ্যে সব আছে। আমি র্যাবের সিও ছিলাম 4 বছর বিএনপির সময়, জেএমবি দমন নিয়ে খুব ব্যস্ত ছিলাম। বাট সমাজের যে এই সমস্যাটা, এই 16 বছরের না, অনেক বহু পুরানো। তা আমি কোথাও দেখি নাই যে কোনো চাঁদাবাজ যে তার পৃষ্ঠপোষক কোনো রাজনীতিবিদ নাই। মূল সমস্যা আমাদের রাজনীতিবিদ, তাদের একটা অবকাঠামোর মধ্যে আনতে হবে। যতক্ষণ পর্যন্ত তারা সচেতন না হবে বা তারা দেশপ্রেমিক না হবে, তারা কিন্তু এই চাঁদাবাজ থেকে আমরা রক্ষা পাবো না। এরপরে ধরেন ভাই, সত্যিকার অর্থে এত উপদেষ্টাকে একসাথে করতে পারবেন না, আর করাও সম্ভব না। এটা সামাজিক সমস্যা। পুরান ঢাকায় দেখবেন এখনও কিছু জায়গায় আছে সর্দার, ওইখানে কিন্তু নিয়ন্ত্রিত, ইচ্ছা করলে পারে না। সর্দার সব জানে, সর্দার কিছু করে। আমরা হয়তো পুরান ঢাকার ওই সিস্টেমে যেতে পারবো না, বাট আমাদের যারা টিচার, শিক্ষকরা, তারা যদি সচেতন হয়, আপনি খেয়াল করবেন স্কুলে টিচার যদি কোনো তার সিনিয়র কর্মকর্তা আসেন, তার জন্য যে খাবার ভোজের আয়োজন করেন, সেটাও চাঁদাবাজি করে নিচ্ছে। আমার একবার সৌভাগ্য হয়েছিল, এক জেলা পুলিশের দাওয়াতে আইজিপি যাচ্ছেন। আমার মনে হয় না Bangladesh এর কোনো মাছ বাদ রাখছে সে। হ্যাঁ, বলা হয়েছিল এক আইটেম খাবে, তুমি এক আইটেম খাবেন, তাই সব মাছ আনা হয়েছে, যে আইটেম উনি খান। এইভাবে আসলে এটা জিয়া রহমানের দর্শন ছিল, 2 আইটেম। উনি আর একটু কঠিন হয়েছে যে এক আইটেম করেন, কিন্তু সব আইটেমই আছে, উনি খাবেন এক আইটেম। তো স্যার কোনটা খায় পরিষ্কার না। আসলে আমাদের চেতনার মধ্যে হয়ে গেছে এই সমস্যাগুলি। সরকারি পয়সা দিয়ে আমরা চেষ্টা করি এই অপকল্পগুলি করতে, এটা একই জিনিস, জনগণের টাকা। আমার মনে হয় আমরা দেশের নাগরিক তো এটা আমরা বুঝি না, আমরা মনে করি না দেশ জনগণের বাসিন্দা, আমরা দেশের বাসিন্দা। যখন আমরা বুঝবো আমরা নাগরিক, আমরা একটু কঠিন হতে পারি।
2 নম্বর, অতি সহজে এটা সমস্যার সমাধান করা যায় একমাত্র পুলিশের দ্বারা। আমাদের বিচার বিভাগ আমাদেরকে সেই সুবিধা দেয় না। একটা বিচার করতে গেলে সাক্ষী লাগে। এই সাক্ষী মনে করেন ঢাকা মিরপুর এলাকায় একটা ঘটনা ঘটছে চাঁদাবাজি, ওই সাক্ষী একদিন বলবে, তা সেই পুরান ঢাকার লাইনে দাঁড়াইয়া সাক্ষীতে যাওয়া আসা, তার দিনের খরচ আসা যাওয়া, আপনার বলেন তার একটা ইনকাম আছে, যাওয়া আসা ভাড়া আছে, তার নিরাপত্তা সংকট তো আছে। তো এটা আসলে চরমভাবে বিব্রতকর অবস্থা। তো পুলিশ পারে না। এখন একমাত্র সমস্যা আছে, আমি সবসময় বলি এলাকার পুলিশ। ঢাকা শহরে যদি আপনি গোপালগঞ্জের পুলিশ আনেন, সে তো কাউকে চেনে না। একটা লোক ধরতে বলছে, সে করিম রহিম জানা দরকার নাই, তাকে ধরে ফেললো। তুই রহিম না করিম সেটা আদালতে প্রমাণ হবে। বোঝা গেছে ভাই? আগে 54 ধারায় ঢুক, পরে আদালতে প্রমাণ হবে। সুতরাং এই জন্য উচিত সব দেশেই আছে এলাকার পুলিশ। লাইক ত্রিপুরা যান, ত্রিপুরা পুলিশ, ও কিন্তু দিল্লিতে ডিউটি করে না। তা আপনি যদি বলেন গোপালগঞ্জের পুলিশ বা ফেনীর পুলিশ বলেন, ওই ছেলেটা জানে, ওখানে মেট্রিক পাস করছে, ওখানে সে ইন্টারমিডিয়েট পাস করছে, তার নিজের টিচার আছে, সকাল সন্ধ্যা দেখা হয়, মাদ্রাসার শিক্ষক আছে, তার বউর টিচার আছে, তার ছেলে মেয়ের বিয়ে দিতে হবে, ওই পক্ষে আত্মীয় স্বজন আছে। সুতরাং একটা সমাজ ব্যবস্থা সুন্দর করে গড়ে ওঠে। ইচ্ছা করলেও সে অনৈতিক কাজ করতে পারবে না, আমি চাঁদাবাজি অটোমেটিক বন্ধ হবে।